মালয়েশিয়াতে এক জুম্মাবারের অভিজ্ঞতা। সেদিন জুম্মাবার, ছোট্ট একটা মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদ ছোট হওয়াতে বাইরের বারান্দাতেও কাতার দাঁড়ায় জুম্মাবারে। যারা একটু দেরি করে তারা আর ভেতরে জায়গা পায় না। আমি সেদিন কোনো রকমে ফরজ 2 রাকাত পড়তে পেরেছিলাম, তবে ভেতরে ঠিক না, কিন্তু আমার মাথার উপরে ছাদ ছিল যেখানে আমি দাঁড়িয়েছিলাম। আর আমার পেছনের কাতারের কেউ 2 রাকাত পায়নি এবং তাদের মাথার উপরে ছাদও ছিল না। এক রাকাত শেষ হবার সাথে সাথেই শুরু হলো বৃষ্টি। নামাজ পড়ছি, পিছনে ছুটোছুটির শব্দও শুনছি। সালাম ফিরালাম, একটু পেছনের দিকে তাকালাম, বড় অবাক হলাম, এক অন্যরকম অবাক। দেখলাম সব মুসল্লি ভাগছে নামাজ ছেড়ে, শুধু একটি বাচ্চা ছেলে নামাজের শেষ রাকাত আদায় করছে। বৃষ্টির জন্য সে নামাজ ছাড়ে নাই অন্য সবার মতো। মুগ্ধ হয়ে গেলাম, মুগ্ধ হয়ে গেলাম তার ইমানের প্রতি। আল্লাহর নেক বান্দা তো এমনই হয়। হে আল্লাহ, আমাদেরকে তুমি এই ছেলের মতো নামাজি বানাও, নামাজের প্রতি ভালোবাসা বাড়িয়ে দাও এবং সবার ঘরে ঘরে এমন ছেলে দাও। আমিন। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।